Hello everyone, welcome to Bristi vlogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো চলে আসলাম আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা তো নিজের থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পারছো যে আজকের ব্লগটা কী নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, আজকের এসেছি কলেজের সোশ্যালে। তো এটা কিন্তু ফার্স্ট টাইম আমার লাইফে যে কলেজে গিয়ে হচ্ছে এরকম অনুষ্ঠান দেখা, এরকম আমি দেখিনি। তো তারপরে দেখো আমাদের ওয়েলকামের জন্য একটা মানে কভার একটা দিয়েছিল, একটা রোজ, একটা লাড্ডু দিয়েছিল, আর দুটো করে পেন আর বিরিয়ানি খাওয়ার জন্য টিকিট দিয়েছিল। তো এখানে হচ্ছে আমাদের ইউনিয়নের দাদা অ্যান্ড আর দিদিগুলো হচ্ছে সব দাঁড়িয়ে ছিল। তো সবাই হচ্ছে ছেলেরা সাদা কালারের উপরে হচ্ছে লাল পাঞ্জাবি পরেছিল আর দিদিরা হলুদ কালারের শাড়ি। আর এখানে দেখো আমি একটু ঢং করে হচ্ছে মানে গেটটা দেখাতে মানে চেষ্টা করছিলাম, বাট আমার খুব লজ্জা লাগছিলো বলে আর করিনি। তো এখানে দেখো এক রাক্ষসী খাচ্ছে আর আমি আর এক রাক্ষসী খাবো এক্ষুনি। বিরিয়ানিটা সত্যি বলতে একটুও ভালো না, একটুও না। মানে বিরিয়ানিটা না কি মানে চালটা মানে সিদ্ধ হয়নি, আদা কাঁচা মতন না কীরকম একটা। বাট হচ্ছে একটুখানি খেয়ে পেট মানে কোনো রকম খিদেটা মারিয়ে তারপরে আর ফেলে দিয়েছি, বিরিয়ানিটা খাইনি। তো এখানে দেখো আমাদের বসতে দিয়েছিল এই চেয়ারে, প্রত্যেকটা ফার্স্ট ইয়ার অনেক অনেক সেমিস্টারের ছেলে মানে ছাত্রছাত্রীরা সবাই ছিল। তো আমরা হচ্ছে সামনেই ছিলাম। তো দেখো, আর আমাদের এই বছরে কলেজে এসছে হচ্ছে তোমার স্নিগ্ধজিৎ ভৌমিক, আর একটা দিদি এসছে শ্রেয়া দত্ত। তো শ্রেয়াদির গানটা খুবই সুন্দর আর স্নিগ্ধজিৎ দাদারও খুব গানের গলাটা খুব সুন্দর সারেগামাপা থেকে। তো মেন হচ্ছে লাইটিংটা এত পরিমাণে দিয়েছিল আর আমরা সেই সেই ফুল এনজয় করেছি। মানে এরকম ফার্স্ট টাইম আমার লাইফে এরকম এত পরিমাণে এনজয় করেছি কি বলবো। আর শেষ পর্যন্ত তো এত নেচেছি আমরা, মানে আমি পুরো অনুষ্ঠানটা কিন্তু শেষ করতে আসিনি, আমি চলে এসেছিলাম 9টা সাড়ে 9টার দিকে। তো অনুষ্ঠানটা শেষ হয়েছে নাকি 11টা বা ওরকমই কিছু একটা হবে। তো এখানে হচ্ছে সবাই হচ্ছে আমরা একটু বসেছিলাম, বসে থাকার পরে সামনে যে জায়গাটা ছিল সেখানটায় গিয়ে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম সবাই। মানে বলতে পারো যে বয়স্করা যারা গিয়েছিল তারা হয় মানে তারা পিছনের দিকে বসেছিল, আর সবাই আমরা মানে আমাদের ফার্স্ট সেমিস্টারে আরও দ্বিতীয় থার্ড সেমিস্টারে অনেকেই হচ্ছে সব দিদিরা সব আমরা সামনেই ছিলাম, সামনে দাঁড়িয়ে সবাই আমরা একসঙ্গে নাচছিলাম। আর ভিডিও ফটো প্রচুর প্রচুর আমার ইনস্টাগ্রামে ফেসবুকে পোস্ট হয়েছে। আর আমি হচ্ছে মানে হচ্ছে মুখে ভয়েস ওভার দিইনি, কারণ সেখানটায় এত পরিমাণে গান মিউজিক বাজছিলো কি বলবো। আর এটা হচ্ছে আমাদের কলেজের একটা দিদি আর একটা দাদা মিলে নাচছিল, বলছি তোমার দিব্যি খেলে আমি বড় শান্ত ছেলে এই গানটায়। তো আমি হচ্ছে কোনো সাউন্ড দিতে পারিনি, কারণ যেহেতু বক্স চলছিল ওই জন্য আমি কোনো সাউন্ড দিতে পারিনি। বাড়িতে এসে আমি ভয়েস দিচ্ছি। তোমরা কে কোন কলেজে পড়ো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, আর চেষ্টা করব যে যাওয়ার। তো আমাদের মধ্যে এখানটায় দুটোই কলেজ আছে, একটা নামখানা আর একটা কাকদ্বীপে। তো আমি পড়ি নামখানা শিবানী মণ্ডল মহাবিদ্যালয়ে। তো এখানটা খুবই সুন্দর অনুষ্ঠান হয়েছে। তোমরা যদি দেখে থাকো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এই নাচটা কিন্তু ফাটাফাটি হয়েছে, মানে যেহেতু আমাদের কলেজের দিদি আর দাদারা নাচছে, আমার তো খুব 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 ভালো লেগেছে। শুধু মানে ভালোর জন্য না, নাচটা করেছেও খুব সুন্দর। তো দেখো ভিডিওটা আমি সকালবেলায় শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, tata guys.